কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণদেব। এবার পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ। বলরামের রথযাত্রা, নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে। বেলা একটা হইয়াছে। ঠাকুর আহারান্তে আবার বৈঠকখানা ঘরে আসিয়া তক্ত তক্তপোষের উপর বসিয়া আছেন। একটি ভক্ত পূর্ণকে ডাকিয়া আনিয়াছেন। ঠাকুর মহানন্দে মাস্টারকে বলতেছেন, এই গো পূর্ণ এসেছে। নরেন্দ্র, ছোট নরেন, নারায়ণ, হরিপদ অন্যান্য ভক্তেরা কাছে বসিয়া আছেন ও ঠাকুরের সহিত কথা কহিতেছেন। স্বাধীন ইচ্ছা, ফ্রি will ও ছোট নরেন, নরেন্দ্রের গান। ছোট নরেন, আচ্ছা আমাদের স্বাধীন ইচ্ছা, ফ্রি will আছে কি না? শ্রীরামকৃষ্ণ, আমি কে খোঁজ দেখি, আমি খুঁজতে খুঁজতে তিনিই বেরিয়ে পড়েন। আমি যন্ত্র, তুমি যন্ত্রী। চীনের পুতুল দোকানে চিঠি হাতে করে যা শুনেছ, চীনের পুতুল দোকানে চিঠি হাতে করে যাই শুনেছ, ঈশ্বরই কর্তা। আপনাকে অকর্তা জেনে কর্তার ন্যায় কাজ করো। যতক্ষণ উপাধি ততক্ষণ অজ্ঞান। আমি পণ্ডিত, আমি জ্ঞানী, আমি ধনী, আমি মানি, আমি কর্তা, বাবা, গুরু, এসব অজ্ঞান থেকে হয়। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, এই জ্ঞান। অন্য সব উপাধি চলে গেল। কাঠ পোড়া শেষ হলে আর শব্দ থাকে না, উত্তাপও থাকে না, সব ঠান্ডা। শান্তি শান্তি শান্তি। নরেন্দ্রকে একটু গানা। নরেন্দ্র ঘরে যায়, অনেক কাজ আছে। নরেন্দ্র বলছে ঘরে যায়, অনেক কাজ আছে। শ্রীরামকৃষ্ণ, তা বাছা আমাদের কথা শুনবে কেন? যার আছে কানে শোনা তার কথা আনা আনা, যার আছে পোঁদো টানা তার কথা কেউ শোনে না। যার আছে পোঁদে টানা তার কথা কেউ শোনে না, আর যার আছে কানে শোনা তার কথা আনা আনা। ঠাকুর এই কথা বলছেন, সকলে হাস্য। তুমি গুহদের বাগানে যেতে পারো? প্রায় শুনি আজ কোথায় না গুহদের বাগানে। এ কথা বলতুম না, তা তুই কেরেলি করলি? নরেন্দ্র কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন, বলছেন, যন্ত্রণায় শুধু গান। শ্রীরামকৃষ্ণ, আমাদের বাছা যেমন অবস্থা, এইতে পারো তো গাও, তাতে বলরামের বন্দোবস্ত। বলরাম বলে, আপনি নৌকা করে আসবেন, একান্ত না হয় গাড়ি করে আসবেন। সকলের হাস্য। খ্যাঁট দিয়েছে আজ, তাই বৈকালে নাচিয়ে নেবে। হাস্য। এখান থেকে একদিন গাড়ি করে দিচ্ছিল বারো আনা ভাড়া। আমি বললাম, বারো আনার দক্ষিণেশ্বর যাবে? তা বলে ও কেমন হয়? গাড়ি রাস্তায় যেতে যেতে একধার ভেঙে পড়ে গেল। সকলে উচ্চ হাস্য। আবার ঘোড়া মাঝে মাঝে একেবারে থেমে যায়, কোনো মতে চলে না। গাড়ন এক একবার খুব মারে আর এক একবার দৌড়ায়। উচ্চ হাস্য। তারপর রাম খোল বাজাবে আর আমরা নাচব। রামের তালবোধ নাই। সকলের হাস্য। বলরামের ভাব, আপনারা গাও, নাচো, আনন্দ করো। সকলের হাস্য। জয় ঠাকুর, জয়।